আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে একদম ফুল ইমোশন আর টুইস্টে ভরা একটা ড্রামা এক্সপ্লেনেশন। আগের পার্ট না দেখে থাকলে আগে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিও, না হলে আজকের এই এপিসোডের অনেক কিছুই মিস করে যাবে। এপিসোডের শুরুতেই এমন একটা সত্যি সামনে আসে যেটা পুরো স্টোরি সামারিটাই ঘুরিয়ে দেয়। আমরা দেখি চিংহুয়ান সরাসরি গিয়ে সেই ভয়ঙ্কর ডিমন রাজার পা জড়িয়ে ধরে বাবা বলে ডাকছে। তখনই বুঝি এতদিন যে মেয়েটাকে আমরা ভেবেছি সাধারণ একটা মেয়ে, সে আসলে ডিমন রাজার মেয়ে, মানে ডিমন প্রিন্সেস। চিংহুয়ান ইচ্ছে করেই মানুষের ক্ল্যানে ঢুকে ভালো মেয়ে সেজে বাইজির মন জয় করে এখানে থেকে তার বাবাকে ছাড়ানোর প্ল্যান করছিল। আগেরবার যখন সে বাবার কক্ষে ঢুকেছিল তখনই বাবাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু পারেনি, কারণ ঘরের ভেতরে এমন এক ধরনের বিষাক্ত ধোঁয়া ছিল যেটা ডিমন রাজার সব শক্তি সিল করে রেখেছে। এই ধোঁয়ার অ্যান্টিডোট না খেলে সে না বের হতে পারবে, না বাঁচতে পারবে। তাই প্ল্যান করে চিংহুয়ান একটু বিষাক্ত গন্ধ নেয়, অজ্ঞান হয়ে পড়ার অভিনয় করে। বাইজি ভেঙে পড়ে, কান্না করতে করতে অ্যান্টিডোট নিয়ে এসে তাকে খাইয়ে দেয়। কিন্তু চিংহুয়ান কৌশলে মুখ থেকে সেই ওষুধ বের করে বাবাকে খাওয়ায় আর তাকে পুরো সুস্থ করে ফেলে। ডিমন রাজা সুস্থ হওয়ার পর বলে, এতদিন বন্দি থেকে সে তার সব কুফু ভুলে গেছে। এই পাহাড়ে ক্ল্যানের লোক শত শত, আর তারা মাত্র দুজন, পালিয়ে যাওয়া মোটেও সহজ হবে না। তখন চিংহুয়ান বাবাকে বলে, প্রয়োজন হলে আমি আমার জীবন দিয়েও আপনাকে বাঁচাব। ডিমন রাজা একটু আবেগী হবে ভেবেছিলে, উল্টা সে বলে, তোমার মধ্যে যে বরফের শক্তি আছে ওটাই আমাদের টিকিট। সে মেয়েকে বসিয়ে তার ভেতরের বরফ শক্তি জাগিয়ে তোলে। চিংহুয়ান অল্প সময়েই অবিশ্বাস্য পাওয়ারফুল হয়ে যায় আর বাবাকে নিয়ে পাহাড় থেকে বের হয়ে যেতে থাকে। ঠিক তখনই পথে তাদের সামনে এসে দাঁড়ায় বাইজি। ডিমন রাজা বলে, তাকে মারো, কিন্তু চিংহুয়ান কাঁদতে কাঁদতে বলে, সে আমার স্বামী বাইজি, আপনার জামাই, আমি তাকে মারব না। সেখানেই বাইজি জানতে পারে সে আসলে ডিমন প্রিন্সেস, এতদিনের সব কিছুই ছিল অভিনয়। বাইজি তিক্ত হাসি দিয়ে বলে, অন্তত নিজের নামটা সত্যি বলেছিলে, বাকি সবটাই মিথ্যে। এই মুহূর্তটা পুরো ফ্যান্টাসি রোম্যান্স ড্রামাটার এক অসাধারণ ইমোশনাল টার্নিং পয়েন্ট। বাইজি বারবার চিংহুয়ান আর তার বাবাকে থামাতে চায়, কিন্তু ডিমন রাজা নিজেকে নির্দোষ সাজিয়ে বলে সে নাকি কিছুই করেনি, বইয়ের জন্যই তাকে অন্যায়ভাবে বন্দি রাখা হয়েছে। শেষ পর্যন্ত বাবা মেয়ে পাহাড় থেকে পালিয়ে যায় আর বাইজি ভাঙা হৃদয়ে থেকে যায়। ওরা একটা গুহায় আশ্রয় নেয়। সেখানে ডিমন রাজা মেয়েকে বলে কোথায় সেই গোপন মিং বই লুকানো আছে। চিংহুয়ান পাথরে চাপ দিতেই জাদুর মতো বই বেরিয়ে আসে। ঠিক তখনই হঠাৎ বাইজি এসে বই কেড়ে নিয়ে তাকে আঘাত করে, কিন্তু চিংহুয়ান সঙ্গে সঙ্গে বুঝে ফেলে এটা বাইজি না, কেউ তার রূপ নিয়েছে।
কিছুক্ষণ পর আসল বাইজি এসে পড়ে আর ধরা পড়ে যে নকল বাইজি আসলে লিনিউ। এরই মধ্যে মাস্টার আর ক্ল্যানের অন্য সবাই সেখানে চলে আসে। বাইজি মাস্টারকে রিকোয়েস্ট করে, ওরা যা চেয়েছিল বই তো পেয়ে গেছে, এখন আর চিংহুয়ান আর তার বাবাকে কষ্ট দেবেন না। কিন্তু মাস্টার রেগে গিয়ে সত্যিটা ফাঁস করে দেয়। ডিমন রাজা পুরো মিং বই মুখস্থ করেছে, বইয়ের সব শক্তিশালী কুফু আর ম্যাজিক সে নাকি খারাপ কাজে ব্যবহার করেছে, তাই তাকে বন্দি করে রাখা ছাড়া উপায় ছিল না। পেছন থেকে চিংহুয়ান চিৎকার করে বলে, আমার বাবা এগুলোর কিছুই করেনি, তার তো এখন কোনো শক্তিই নেই, সব শক্তি তো সে আমার মধ্যে ঢেলে দিয়েছে। বুঝতে পেরে যে অবস্থা খারাপের দিকে যাচ্ছে, ডিমন রাজা আবারও চিংহুয়ানের ভেতরের আসল শক্তি জাগিয়ে তোলে। চিংহুয়ানের প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়, সে আর নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। কয়েক মুহূর্ত পর সে পুরোপুরি জেগে ওঠে, সবাইকে আক্রমণ করতে শুরু করে, একদম কন্ট্রোলের বাইরে এক পাওয়ারফুল গার্ডিয়ান। বাইজি কাঁদতে কাঁদতে ডিমন রাজাকে বলে, আপনি বাবা হয়ে নিজের মেয়ের সঙ্গে এমন আচরণ করছেন? ডিমন রাজা হেসে বলে, চিংহুয়ান কোনো ডিমন নয়, সে একসময় তাদের রক্ষাকর্তা পরী ছিল, সবাইকে বাঁচানোর জন্য বরফে পরিণত হয়ে জীবন দিয়েছিল, আর এবারও তাকে স্যাক্রিফাইস করেই ওরা বাঁচবে। এই নিষ্ঠুর কথাগুলো শুনে বাইজির ভেতরটা ভেঙে যায়। এদিকে মাস্টার শেষ পর্যন্ত ডিমন রাজাকে মেরে ফেলে। চিংহুয়ান যখন নিয়ন্ত্রণ হারিয়ে সবাইকে মারতে থাকে, বাইজি নিজের জীবন বাজি রেখে তার সামনে গিয়ে দাঁড়ায়। চিংহুয়ান তার গলা চেপে ধরে। বাইজি শুধু বারবার বলে, আমি তোমার স্বামী বাইজি, আমাকে চিনো। ধীরে ধীরে চিংহুয়ানের স্মৃতি ফিরে আসে। সবকিছু মনে পড়তেই সে বাইজিকে ছেড়ে দেয়, অপরাধ বোধে ভেঙে পড়ে। বাইজি তখনও তাকে আশ্বস্ত করে, তুমি যেমনই হও, আমি তোমার পাশেই আছে, আমি তোমাকে প্রোটেক্ট করব। ঠিক তখনই মাস্টার চিংহুয়ানকে মারতে আসে, কিন্তু বাইজি বুক পেতে দিয়ে দাঁড়িয়ে বলে, তাকে মারতে হলে আগে আমাকে মারতে হবে, সে আমার স্ত্রী, আমার জীবন বাঁচিয়েছে, সে নিজে কখনো কাউকে আঘাত করতে চায়নি। এই ডায়ালগটা একদম পারফেক্ট মুভি এক্সপ্লেনেশন স্টাইল ক্লাইম্যাক্সের মতো লাগে। কিন্তু চিংহুয়ান নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে বাইজিকে বলে, আমি তোমাকে মুক্তি দিলাম। তারপর তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর নিজে পাহাড় থেকে লাফ দেয়, যেন সে কাউকে, এমনকি নিজের প্রিয় মানুষটাকেও আর কোনো ক্ষতি না করে। বাইজি পাগলের মতো তাকে বাঁচাতে ছুটে যায়, কিন্তু কিছুই করতে পারে না। মাস্টাররা বরং খুশি হয়। চিংহুয়ান মানুষের ভালোর জন্য, নিজের প্রিয় মানুষটার নিরাপত্তার জন্য আবারও জীবন স্যাক্রিফাইস করে। এরপর থেকে বাইজি ক্ল্যান ছেড়ে দেয়, একা একটা জায়গায় সারা জীবন কাটিয়ে দেয়। বুড়ো হয়ে যাওয়া পর্যন্ত সে চিংহুয়ানকে ভুলতে পারে না। বারবার বলে, এই জীবনে পেলাম না, পরের জন্মে যেন তোমাকেই পাই। ঠিক তখনই ফুলপরির গাছ থেকে একটা পাপড়ি ঝরে পড়ে, ইশারায় বোঝায় তাদের দ্বিতীয় জীবন শুরু হতে যাচ্ছে।
এবার গল্প ঢুকে যায় একদম নতুন ফেজে, একটু love story explanation type feel নিয়ে। বাইজি এবার লিন রাজ্যের প্রিন্স, কিন্তু সেং রাজ্যে বন্দি, মানে হোস্টেজ হিসাবে থাকতে হচ্ছে। অসুস্থ শরীর, ভাঙা মন আর হারিয়ে যাওয়া আগের জীবনের স্মৃতি সব মিলিয়ে একদম অন্যরকম সেট আপ। সেং রাজ্যের শাসক হল প্রিন্সেস চিংহুয়ান। হ্যাঁ, নামটা একই, ওরই হাতে এখন সর্বোচ্চ ক্ষমতা। বাইজি হারেমে ডাকা হলে খুব বিনয়ীভাবে দেরির জন্য ক্ষমা চায়। আশেপাশের সবাই তাকে জোর করে হাঁটু গেড়ে বসতে বলে, কিন্তু সে কারো সামনে মাথা নত করে না। প্রিন্সেস বেরিয়ে এসে তাকে কাছ থেকে দেখে অবাক হয়ে যায়। বাইজির রূপ দেখে সে নিজেও একটু জমকে মুগ্ধ হয়। বাইজি মজা করে বলে, আপনাকে তো চাঁদ সূর্যের মতো উজ্জ্বল বলা হয়, সেটা মিথ্যে নয়। এখানেই মনে হয় আমরা যেন লাইভ একটা ফ্যান্টাসি রোম্যান্স ড্রামা এক্সপ্লেনেশন দেখছি। প্রিন্সেস সরাসরি প্রশ্ন করে, তুমি কি আমার হারেমের সদস্য হতে চাও? বাইজি উল্টো জিজ্ঞেস করে, তাহলে কি আপনি আমাকে স্বামী হিসেবে চান? পাশে দাঁড়ানো ডিউক রেগে আগুন, কারণ সে নিজেও প্রিন্সেসকে মন থেকে ভালোবাসে। রাতে বাইজি স্বপ্নে আগের জীবনের দৃশ্য দেখে ভয় পেয়ে চিংহুয়ানের নাম ধরে চিৎকার করে ওঠে। তখনই পাশে বসে থাকা প্রিন্সেস বলে, চিংহুয়ান তো আমার নাম। এই কাকতালিকতা ঘটনাই আসলে তাদের পুরনো জীবনের কানেকশনটা ইঙ্গিতে দেখায়। প্রিন্সেস খুব কেয়ারফ্রি ভঙ্গিতে বলে, তোমাকে দেখার আগে আমি কখনো মনে করিনি তোমাকে আমার হারেমে চাইব, কিন্তু এখন মনে হচ্ছে তুমিও আমার মতোই, তাই চাইলে তুমি আমার হারেমে যোগ দাও। বাইজি তখনও রাজি হয় না।
এদিকে বাইজি নিজ রাজ্যের জন্য ভেতরে ভেতরে চিন্তা করছিল। তার দেশ আবারও সেং রাজ্যের আক্রমণে ভুগছে। সে গোপনে লোক পাঠিয়ে টাকা সাহায্য পাঠায়। এই গোপন কাজ ধরে ফেলে প্রিন্সেস চিংহুয়ান। সে হঠাৎ ঘরে ঢুকে গলায় তলোয়ার ধরে, কিন্তু গলা কাটার বদলে শার্টের বোতাম কেটে ফেলে। টেনশন আর ফ্লার্ট দুটোই একসাথে। সে বলে, এই সেং রাজ্যের সবচেয়ে পাওয়ারফুল আমি, আমাকে না জানিয়ে তুমি আমার রাজনীতির মধ্যে ঢুকবে? বাইজি সোজাসুজি স্বীকার করে, আমার দেশের মানুষের প্রতি দয়া থেকে আমি এটা করেছি। প্রিন্সেসও স্বীকার করে, তোমার জায়গায় হলে আমিও এমন করতাম। তারপর একটা ডিল অফার করে। এক, সে বাইজির লোকদের মেরে ফেলবে না, কিন্তু ওদের লেবার হিসেবে বাঁচিয়ে রাখবে। পুরোপুরি মুক্তি পাবে কিনা সেটা পরে বাইজির ওপর নির্ভর করবে। এর বদলে বাইজিকে তাকে একটা কাজের প্রতিশ্রুতি দিতে হবে। অর্থটা বুঝে না বোঝার ভান করে বাইজি গড়িমসি করলে চিংহুয়ান বলে, ভাবার সময় খুব বেশি নেই, কালকে মাইন্ড চেঞ্জ হয়ে গেলে কিন্তু আর এই সুযোগ পাবা না। যাওয়ার আগে বাইজি হঠাৎ এগিয়ে গিয়ে তাকে কিস করে ফেলে। প্রিন্সেস শান্ত গলায় জিজ্ঞেস করে, এর আগে কখনো অন্য কাউকে কিস করেছ? বাইজি বলে, না, এটাই প্রথম। প্রিন্সেস তখন বলে, আমি তোমার প্রথম আর শেষ দুটোই হতে চাই। আমার পর আর কোনো মেয়েকে যেন ভালোবাসতে না পারো, তাই আমার হারেমে আসো। এটা এমন এক সিন যেটা স্পয়লার অ্যালার্ট ছাড়া বলা যায় না, এতটাই কিউট আর ইন্টেন্স।
পরদিন বাইজি প্রিন্সেসের হারেমে যোগ দিতে রাজি হয়ে যায়। নিজের মানুষগুলোর জন্য এই কম্প্রোমাইজ করে। রাতে তাকে সুন্দর করে প্রস্তুত করে বাসর ঘরে পাঠানো হয়, কিন্তু প্রিন্সেস তার সব আশা উল্টে দিয়ে শুধু তার পাশে শুয়ে থাকে। অনেকক্ষণ ধরে চুপচাপ তাকিয়ে থাকে, তারপর বলে, আজ শুধু তোমাকে দেখেই থাকব, তুমি যেমন আছো তেমনই থেকো। যেদিন তোমাকে আমি এই রাজ্যের রাজা বানাবো সেদিন হবে আমাদের আসল প্রথম রাত। বাইজিও কপালে কিস করে রাজি হয়। এরপর থেকে তারা প্রায় প্রতি রাতে এভাবেই দুজনে পাশাপাশি ঘুমায়, বিকেলে একসাথে সময় কাটায়, সুর করে মিউজিক শোনায়। আস্তে আস্তে তাদের মধ্যে সুন্দর একটা বন্ধুত্ব আর ভালোবাসা গড়ে ওঠে। এটা পুরোপুরি একটা বাংলা ড্রামা রিক্যাপ করার মতো সুইট ফেজ। এই সুন্দর সম্পর্ক অন্য কারো ভালো লাগে না, বিশেষ করে ডিউকের। একদিন সে এসে দেখে প্রিন্সেস আর বাইজি অনেক ঘনিষ্ঠভাবে সময় কাটাচ্ছে। রাগে সে গ্লাস ছুঁড়ে মারে, কাঁচ গিয়ে বাইজির গালে লেগে কেটে যায়। প্রিন্সেস প্রচণ্ড রেগে গিয়ে তাকে সেখান থেকে বের করে দিতে বলে। পরে সে নিজে গিয়ে ডিউককে বোঝায়, তুমি ছোটবেলা থেকে আমাকে সাহায্য করেছ, আমি তোমাকে ভাইয়ের মতো ভালোবাসি, তুমি এই রাজ্যের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু বাইজির জায়গায় তুমি কখনোই থাকতে পারবে না। ডিউক কষ্টে ভেঙে পড়ে। বাইজি বাইরে থেকে সব শোনে। এখান থেকে গল্পটা ধীরে ধীরে এপিসোড রিভিউ টাইপের পলিটিক্যাল ড্রামায় ঢুকে যায়। ডিউক ঠিক করে প্রিন্সেসকে বুঝিয়ে দেবে যে ও ছাড়া এই রাজ্য টিকবে না। সে সব সৈন্যদের হুট করে ছুটি দিয়ে দেয়, বর্ডারে ওয়াইন পাঠিয়ে আরাম করতে বলে। মিনিস্টার তাকে থামাতে গেলে সে কিছুই শোনে না। অবশেষে খবর আসে শত্রুরা বর্ডারে চলে এসেছে, কিন্তু ডিউক কিছুই করছে না। প্রিন্সেস ডিউককে বন্দি করে, মারধর করে, শেষবারের মতো জিজ্ঞেস করে, তুমি আসলে কি চাও? ডিউক বলে, হয় তুমি আমার রানী হবে, না হয় আমি সব ছেড়ে দেব, মরতে রাজি, কিন্তু তোমাকে বাইজির সঙ্গে দেখতে পারব না। প্রিন্সেস ঠান্ডা গলায় বলে, তাহলে মরো। তারপর আদেশ দেয় ডিউককে শাস্তি হিসেবে বর্ডারে পাঠিয়ে দেওয়া হোক, যেন কখনও আর রাজ্যে ফিরতে না পারে। মিনিস্টার শেষবারের মতো ডিউকের কাছে ভালো খাবার নিয়ে গিয়ে খবরটা জানায়। ডিউক তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, যে আমাকে চাই না তার জন্য এত অপমান নিয়ে বেঁচে থেকে লাভ কি? আর সাথে সাথেই ভাঙা কাঁচের টুকরো দিয়ে নিজের গলায় আঘাত করে আত্মহত্যা করে ফেলে। ডিউকের মৃত্যুর খবর শুনে প্রিন্সেস একদম ভেঙে পড়ে। সে কখনো ভাবেনি ডিউক এভাবে নিজেকে শেষ করে দেবে। একদিকে পুরনো সঙ্গীর মৃত্যু, অন্যদিকে রাজ্যের নিরাপত্তা এখন ঝুলে আছে বাতাসে। ডিউক ছাড়া যুদ্ধ আর ইন্টারনাল সব কাজ কে সামলাবে? তাহলে কি প্রিন্সেসকে সিংহাসন ছেড়ে দিতে হবে? এই প্রশ্নগুলো নিয়েই আজকের ফুল প্লট এক্সপ্ল্যানেশন এখানেই শেষ। তো বন্ধুরা, আজকের এই পার্টের বাংলা ড্রামা এক্সপ্ল্যানেশন তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। এক, চিংহুয়ানের স্যাক্রিফাইস দেখে তোমার কেমন লেগেছে? দুই, দ্বিতীয় জীবনে প্রিন্সেস চিংহুয়ান আর প্রিন্স বাইজির কেমিস্ট্রি কেমন লাগলো? আর তিন, ডিউকের জন্য তোমার একটু হলেও খারাপ লেগেছে কিনা? আর এমন আরও আকর্ষণীয় movie, drama explanation, story summary পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট পার্টে দেখব প্রিন্সেস কি এই রাজ্য বাঁচাতে পারবে, আর বাইজি কি এবার চিংহুয়ানকে নিজের করে রাখতে পারবে, নাকি আবারও ভাগ্য তাদের আলাদা করে দেবে।